ধিক্কার জানাই, ধিক্কার, ধিক্কার জানাই। যেখানে রীতিমতন অ্যানাউন্সড একটা কর্মসূচি ছিল, এসপি কে জবাব দিতে হবে, পুলিশ মন্ত্রীকে জবাব দিতে হবে, কারণ বিরোধী দল নেতার স্থান মুখ্যমন্ত্রীর সমান। সেখানে সমস্ত ইনফরমেশন থাকা সত্ত্বেও পুলিশ জানতো, তারপরেও পুলিশের সামনে যেভাবে বাঁশ, লাঠি, যেভাবে পাথর ছোড়া হয়েছে এবং যেভাবে প্রাণ নাশের চেষ্টা করা হয়েছে বিরোধী দল নেতার, আমরা ধিক্কার জানাই পুলিশ মন্ত্রীকে। এবং এর প্রতিবাদে সমস্ত রাজ্য জুড়ে আমাদের সকল দলের নেতৃত্ব কর্মীরা নানান রকম ভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে, করছে। আজকে আমরা এই Kannya Surokhya যাত্রার মধ্যে দিয়ে সমস্ত পশ্চিমবঙ্গের কন্যাদের সুরক্ষার দাবিতে রাস্তায় আছি। দেখুন, মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari মহাশয় গোটা পশ্চিমবঙ্গে Kannya Surokhya yatra করছেন, তার কারণ গোটা পশ্চিমবঙ্গে কন্যারা সুরক্ষিত নয়। আমরা দেখতে পাচ্ছি গোটা রাজ্য জুড়ে যত গ্রাম, যত শহর, যত প্রান্তিক অঞ্চল, এমনকি কলেজ, কলেজগুলোতেও মনোজিতের মতন মডেলদের বসিয়ে রেখেছে এই তৃণমূল কংগ্রেস। ফলে কন্যারা অসুরক্ষিত যে রাজ্যে, সেই রাজ্যের বিরোধী দল নেতা এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন যে Kannya Surokhya yatra হবে। এবং বারবার আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে আজকের এই মিছিলে যারা দেখছেন, যারা শুনছেন, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা আসুন, মিছিলে অংশগ্রহণ করুন। কারণ এই মিছিল কোনো রাজনৈতিক এজেন্ডা নয়, এটা মানুষের মিছিল, মানুষের মিছিল। আপনার মেয়ে, আপনার কন্যা সন্তানকে সুরক্ষা দেওয়ার জন্য এই মিছিল। তাই সমস্ত সাধারণ মানুষকে বলবো আমাদের সঙ্গে পায়ে পা মেলান।